বন্ধুরা, আপনাদের জন্মছকে বা হাতের মধ্যে চন্দ্র অশুভ বা দুর্বল, সেটা বুঝবেন কিভাবে? তো আমি কিছু তথ্য আপনাদের বলছি, এগুলো যদি হুবহু আপনাদের লাইফস্টাইলের সাথে মিলে যায় তাহলে বুঝবেন আপনাদের জন্মছকে বা হাতের মধ্যে চন্দ্র অশুভ বা দুর্বল। নাম্বার ওয়ান, আপনি খিটখিটে মেজাজের হবেন। নাম্বার টু, আপনি হঠাৎ হঠাৎ রেগে যাবেন। নাম্বার থ্রি, আপনি খুব চঞ্চল প্রকৃতির হবেন। নাম্বার ফোর, আপনার মধ্যে একটা মানসিক চাপ, মানসিক টেনশন সবসময় কাজ করবে। নাম্বার ফাইভ, আপনার সাথে আপনার মায়ের সম্পর্ক ভালো থাকবে না এবং মায়ের সাথে মতের মিল হবে না। তো বন্ধুরা, আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। নমস্কার।